দেশে আর কোনো পরিকল্পিত নির্বাচন হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। বিকেলে রাজধানীর আবু সাইদ মিলনায়তনে দলটির ঢাকা মহানগর এবং জেলা কমিটির সমন্বয় সভায় কথা বলেন তিনি। বলেন, যদি একটি দলের আপত্তির কারণে আরপিও সংশোধনী বাতিল করা হয়, তবে জনগণ বুঝে নেবে লন্ডন বৈঠকেই সরকার ওই দলটির কাছে ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
ঢাকা জেলা এবং মহানগর কমিটির নেতাকর্মীদের নিয়ে প্রথমবারের মতো জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভার আয়োজন। বিকালে রাজধানীর আবু সাঈদ মিলনায়তনে সভা শুরু হতে না হতেই বাইরে দলটির দুই পক্ষের মধ্যে শুরু হয় এমন হট্টগোল, যা এক পর্যায়ে গিয়ে ঠেকে হাতাহাতিতে আহত হন একজন। এর মধ্যেই কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেয়া শুরু করলে থামে মারামারি। সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে নানা নির্দেশনা দেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। জুলাই বিরোধী যে কোনো ধরনের অনলাইন অফলাইন অবস্থান ছিল এইরকম কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না।
আগামী নির্বাচনও আগের মতো একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাচ্ছে বলে অভিযোগ এনসিপি নেতাদের। নির্বাচনী জোট নিয়েও কথা বলেন এনসিপি নেতারা।
উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে, কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে, কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নতজানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন।
জুলাই সনদের আইনি ভিত্তিতে বাংলাদেশে নতুন একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা যাবে, আমাদের আগামীর জোট তাদের সাথেই হবে।
দলটির সদস্য সচিব বলেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে জাতীয় পার্টি। এই দুই দলের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই বলেন আখতার হোসেন।
ডিজিএফআই এর নির্বাচন, প্রি প্ল্যান্ড কোনো নির্বাচন, বিদেশের চাপিয়ে দেওয়া কোনো ফলাফল, সাজানো কোনো নির্বাচন বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। যদি একটা দলের সিদ্ধান্তের কারণে আরপিওর সংশোধনীকে বাতিল করা হয়, তাহলে আমরা বুঝে নেব সরকার লন্ডনে যে বৈঠক করেছিল সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে কারো কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে।
এর আগে সভা শুরুর আগে দল থেকে পদত্যাগের বিষয় নিয়ে কথা বলেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। বলেন, এনসিপিতেই থাকবেন তিনি।
না, আমি বলেছি যে ইনশাল্লাহ আমি এনসিপির সাথে আছি, সরকার গঠন পর্যন্ত এনসিপির সাথে থাকবো এবং এনসিপিকে নিয়ে ইনশাল্লাহ সরকার গঠন করব।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।